Shakib খানের অ্যাক্টিং, সেও হচ্ছে সালমান খান, শাহরুখ খান।
এই জিল্লু মালদে।
মুভি কেমন ছিল? জোরে জোরে বলেন।
অসাধারণ,
অসাধারণ।
অসাধারণ, খুবই সুন্দর অনেক ভালো লাগছে, অনেক ভালো, অনেক ভালো।
কেমন লাগছে মুভি? কেমন লাগছে? অনেক মাল দে। আচ্ছা, মুভি কেমন ছিল? মুভি কেমন ছিল?
100 ভাই, 100 100। মুভি ছিল।
আবার দেখবেন? কেমন ছিল?
মুভিটা সেই একটা মুভি, পারা মুভি।
করা মুভি। এই আপু, কেমন দেখছেন মুভি? ভালো। বন্ধুরা, মুভি দেখে বের হচ্ছে মানুষ। হ্যাঁ, কি মুভি?
অস্থির ভাই, অস্থির।
কেমন ছিল
সেই ভাই, সেই
মুভি? কেমন ছিল? এই আপু, আপু, হ্যালো হ্যালো, আপনার ইন্টারভিউ নিয়েছিলাম একবার, কেমন আছেন?
হ্যাঁ, মনে আছে না? এবার সত্যি কথা বলতে Borbaad আমার জীবনের একমাত্র দেখা সেরা মুভি ছিল।
হ্যাঁ,
অস্থির হয়েছে। Shakib খানের অ্যাক্টিং, সেও হচ্ছে সালমান খান, শাহরুখ খানের থেকে কোনো অংশে কম না। বিশ্বাস, প্রত্যেকটা বিষয় আমার চোখের সামনে অনেক সুন্দর করে ভাসতেছে, অনেক সুন্দর হয়েছে। বাংলাদেশের মুভি দিন দিন এভাবে এগিয়ে যাক, এটাই কামনা করি।
আজকে আপনি একা কেন? আপনার বান্ধবী কই?
আমি হচ্ছে আমার ফ্যামিলির সাথে আসছি, আমি আর আমার আম্মু আসছি।
গত ঈদে তুফানের ইন্টারভিউ নিয়েছিলাম আপনার, দেখছেন আমার চ্যানেলে ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়েছিল তো আপনার ইন্টারভিউ।
হ্যাঁ, এবার হচ্ছে আমি আমার আম্মুর সাথে আসছি। আর না, বাই বাই।
আচ্ছা আচ্ছা, ওকে। কেমন ছিল মুভি? কেমন ছিল? ভালো। ভালো, শুধু ভালো। কেমন ছিল?
অনেক দুর্দান্ত, ফাটিয়ে দিছে।
ফাটাই দিছে, ফাটাই দিছে।
কি বড় ভাই,
হ্যাঁ, এদিকে আহেন, কিছু বলবেন? এদিকে আহেন। কেমন ছিল মুভি?
মুভিটা ভাই অস্থির হয়েছে, খুব সুন্দর হয়েছে, মানে ইন্ডিয়ান মুভির মতো, খুব ভালো হয়েছে, খারাপ হয়নি।
আবার দেখবেন?
না, আমি দেখে আসছি, ইভেন কি গতকালকে দেখে গেছি, ঈদের আগে, ঈদের পরের দিন, আবার আজকে এলাম।
হ্যাঁ, মানে এর আগে একবার দেখে গেছেন, আজকে আবার দেখলেন, দুইবার।
হ্যাঁ যে হ্যাঁ,
আরো দেখবেন?
না আশা করি চিন্তা ভাবনা আছে যে ওয়াইফ নিয়ে আসবো বা হ্যাঁ ফ্যামিলি নিয়ে আসবো।
ফ্যামিলি নিয়ে আসবেন?
ছবি দেখে ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতে পাচ্ছেন উনি দুইবার দেখা শেষ। হ্যাঁ, আপনি কোথা থেকে আসছেন?
অবশ্যই বলেন আসছি তো সাভার থেকে।
সাভার থেকে। কি মুভি দেখতে আসলেন এখানে?
Borbaad
Borbaad. দেখা শেষ না দেখবেন?
দেখা শেষ, আরো দেখবো, টিকিটই পাই না, এত মানুষের ভিড়, ছবি দেখতে এসে পাগল হয়ে গেলাম।
টিকিট পান নাই? হ্যাঁ, টিকিট পান নাই। ওই লোক দুইবার দেখে ফেলাইছে, টিকিট পাইবেন কেমনে? ওই যে একটা ছেলে বইলে গেল, এর আগে দেখছে, আজকে আবার
আমরা তো আর পাঁচবার দেখুন, পাঁচবার।
হ্যাঁ হ্যাঁ।
One and only Shakib খানের মুভি হচ্ছে একদম বেস্ট। বাংলাদেশের যেহেতু আমাদের সুপারস্টার আছেন, তো ওনার প্রিয়তমা দেখেছি, তারপর হচ্ছে আপনার তুফান, রাজকুমার, তো এখন আমরা হচ্ছে বরবাদও দেখবো।
হ্যাঁ, Borbaad.
তো আসছে, এখনো টিকিট পাইনি।
ও Borbaad এখনো দেখেন নাই?
না না না, আসছি, টিকিট পাইনি একদম, মানে ট্রেলার দেখে তো আমি ফিদা একদম।
দেখার আগেই কোন বেস্ট মুভি ফিদা।
হ্যাঁ,
এই মুভি তো অনেকে বলতেছে যে বারে বারে দেখবো, আপনি কি করবেন?
আমি প্রিয়তমার ক্ষেত্রে হচ্ছে তিনবার চারবার দেখছি।
তুমি বলো একটু। প্রিয়তমা,
হ্যাঁ হ্যাঁ, তো এবারও দেখতে পারি যদি ভালো লাগে, অবশ্যই ভালো লাগবে।
প্রিয়তমা যদি 3-4 বার দেখেন তাইলে এটা দেখা লাগবে আপনার 100 বার।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখবো, দেখবো ইনশাল্লাহ।
কেন প্রিয়তমার তুলনা এই মুভি যেই বানাইছে, হ্যাঁ প্রিয়তমা তুফান এই মুভির সামনে কিছুই না, তুফান মুভি কিচ্ছু না।
হ্যাঁ তো সেটাই তো বলতেছি, সেটা দেখার জন্যই তো আসছি।
আচ্ছা আপনারা একটু বলেন, আপনাদের কি অবস্থা একটু বলেন।
আমাদের অবস্থাও খুব ভালো, আমরা Borbaad দেখতে আসছি।
হ্যাঁ
Borbaad is the best movie আমাদের লাইফে দেখা এই পর্যন্ত। Shakib Khan এর ট্রেলার দেখে তো ফিদা, এর জন্য তো আসছি।
দেখছেন সিনেমা দেখছেন?
তাই
ঈদের দিনে সেও টিকিট পাইনি, আবার আজকে আসছি,
টিকিট পান নাই না?
ঈদের দিন টিকিট পান নাই, ঘুরে গেছেন?
পাইনি, টিকিট পাইনি, এত ভিড়, এর জন্য
এখনো এসে
ও আচ্ছা আচ্ছা
আমরা আজকে আসছি।
পান নাই?
না, এখনো পাইনি, 3টা শোতে ঢুকবো।
আচ্ছা আচ্ছা
Shakib Khan is the best.
আচ্ছা, ধন্যবাদ। এই আপু, এই আপনি একটু আসেন, পলান কে? ওই উনি উনি উনি।
উনি লজ্জা পায়।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। তাহলে এখন টিকিট না পাইলে কি করবেন আজকে আবার?
না, টিকিট পাবো ভাই, টিকিট পাবো।
আজকে পাইবেন?
3টার শোতে যদি না ঢুকতে পারি 6টার শোতে ঢুকবো।
আচ্ছা আচ্ছা, তাই ছবি আজকে দেখেই যাবেন? ছবি দেখ, আচ্ছা ছবি দেখেই ছাড়বে। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখনই বারে বারে দেখা শুরু হয়ে গেছে। এই যে লোকজন ঢুকতেছে, এই যে ঢুকতেছে, দেখতে পাচ্ছেন লোকজন।
টিকিট সবার হাতে দিছে।
আপু দেখি, ওই দেখেন সিনেমা দেখার জন্য কি পরিমাণ ভিড়, সিরিয়াল কোথায় গেছে। সাভার নবীনগর, আপনি সেনা অডিটোরিয়াম। এই যে কি মুভি দেখতে আসছেন আপনারা?
Borbaad ভাইয়া,
Borbaad, সব Borbaad. কি মুভি?
খালি Borbaad ভাই, খালি Borbaad।
Borbaad.
We have come here to watch.
কি মুভি? কি মুভি ভাই? কি মুভি? কি মুভি?
ভাই বসুন্ধরাতে কোনো সিট পেলাম না, তারপর যমুনা ব্লকবাস্টারে কোনো সিট পাই নাই, কারণ সব শেষ এখানে।
হ্যাঁ এখানে আসছে। আচ্ছা আচ্ছা, সময় আছে মেয়া খাওয়ার কি? বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে ঢুকে গেছে মানুষ। এই যে দেখতে পাচ্ছেন সব সিনেমা দেখার জন্য এই যে সেনা অডিটোরিয়ামে, সাভার সেনা অডিটোরিয়াম, এই যে সাভার সেনা অডিটোরিয়াম। এই যে দেখেন Borbaad মুভি দেখার জন্য ঢোকার জন্য কি পারাপারি। ওই যে দেখেন ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন Borbaad.
কি মুভি?
Shakib Khan তোমার ছবি
সব Borbaad হয়ে যাবে, Borbaad।
সব Borbaad।
Shakib Khan, Shakib Khan. ভাই, আমরা আসছি শিক্ষামূলক কিছু অর্জন করার জন্য, যে সিনেমাতে শিখার কিছু আছে কিনা সেটা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, কি মুভি? কি Borbaad?
Borbaad,
Borbaad, only one Shakib Khan.
উনি লজ্জা পাইতেছে, কইব না। কি মুভি?
Borbaad.
Borbaad. Savar Nabinagar সেনা অডিটোরিয়ামে দেখতে পাচ্ছেন কি পরিমাণ সিরিয়াল। এখানে প্রায় 1400 সিট আছে। সব Borbaad, Borbaad.
অনুভূতি খুব ভালো।
কি মুভি? Borbaad। দেখতে পাচ্ছেন মুভি দেখার জন্য এই গরমের ভিতরে মানুষ কিভাবে। কি মুভি? Borbaad। এরা অনেকক্ষণ ধরে সিরিয়ালে দাঁড়িয়ে আছে, এখন ঢুকতেছে সিনেমা হলের ভিতরে। কি মুভি?
Borbaad.
Borbaad.
দেখি নাই, দেখুন।
কি মুভি?
Borbaad, Borbaad.
হ্যাঁ, সিরিয়াল আছেন?
সিরিয়ালে আছি ভাই।
আচ্ছা আচ্ছা,
Borbaad, Borbaad, Borbaad.
Borbaad.
এত কষ্ট করে ছবি দেখার মধ্যে এর মধ্যে আসছি তীব্র রোদের মধ্যে, তবুও মনে খুব শান্তি লাগতেছে ছবিটা যাতে দেখতে পারি।
হ্যাঁ, টিকিট পেয়ে শান্তি লাগতেছে।
টিকিটের দাম বেশি, একটু দাম বেশি ভাই, টিকিটের দাম বেশি, টিকিটের দাম বেশি, নিচেই 150 টাকা।
টিকিট কত মিলছে? কত? 150 টাকা। আমি কালকে 1000 টাকা টিকিট কেটে দেখছি ছবি।
কালকে বাদ দেন, আজকে তো ঈদ গেছে 15 দিন।
আর এটা দেখার পরে আপনি কইবেন 500 টাকা নিলেও ঠিক আছিল, মুভি দেখে আয়েন।
আবার আইসেন পরে ওই যে
150 টাকা একটা টিকিটের দাম হইলো।
হ্যাঁ ভাই, 150 টাকা নিতেছে, কি আর করার।
দেখার পরে কইবেন 500 টাকা নিলে ভালো হইতো, ছবি দেখে আয়েন। কি মুভি? কি মুভি? কি মুভি?
Borbaad, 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 Borbaad.
Borbaad, Borbaad. কতক্ষণ ধরে লাইনে আছেন? 1 ঘন্টা। আচ্ছা আচ্ছা, দেখতে ওদিক দিয়ে যাবেন। তো বন্ধুরা, আপনাদের দেখাইলাম সাভার নবীনগর সেনা অডিটোরিয়ামে এই যে মানুষ অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছে। তো আমরা অনেকে সিটি এসটিভি, তো দেখতেই পাচ্ছেন গরমে দাঁড়িয়ে মানুষ কত কষ্ট করে মুভি দেখতেছে। ওই যে এখনো অনেক মানুষ টিকিট কাটতেছে।
এই যে টিকিট। কি হয়েছে ভাই, টিকিট নাই? টিকিট শেষ? এই সর্বনাশ, আমি দেখতে চাইছিলাম টিকিট নাই। আঙ্কেল, আমার একটা টিকিট দেওয়া যাবো? টিকিট আছে? কোনটা দিকে নাই? কত টিকিট? কত? 200-150। সিট আছে তো? ঢুকে যায় এটা নাকি? কালকে তো এক দেখলাম, এখন 200 টাকার টিকিট কেটে দেখি। কালকে তো 1000 টাকা।
আমি বাসায় যাবো, মেহমান আপনাকে বললাম যে 6টা থেকে দেখি আমরা।
বাসা যাবেন? হ্যাঁ, এখন একা একা এখানে তাহলে কি করবো?
হ্যাঁ,
একা একা কি করবো বই থেকে? আপনি যাইবেন গা?
একা একা আপনি এনে থাকেন, রেস্ট টেস্ট করেন, আমি যাবো, 1 ঘন্টা লাগবে ভাই,
এখন বাজে কত?
মেহমান আছে।
6টার থেকে, 6টার শো দেখবেন, 6টা থেকে 9টা,
না, আমি আগে আসবো। আমাদের
তার মানে তো অনেক সময় নিয়ে।
3টায় আমি ইয়ে নিব না, আমরা ইন্টারভিউ নিব না 3টার সময়।
সিনেমা কি শুরু হয়ে গেছে নাকি আবার?
না, শুরু হয়।
তাহলে আর কি, তাহলে এখন বাসা যান গা।
সমস্যা নেই। আপনি কই যাবেন?
আমি কি করবো, আমি সিনেমা দেখি পরে আপনার লাগে আবার দেখবো না?
হেই, একা একা ওইরকম দেখবেন না, মজা পাবেন না।
এতক্ষণ বই থাকবো?
এখনো কিন্তু সিনেমা দেখার জন্য হাজার হাজার মানুষ।
আমি চিন্তা করতেছি, এই আপনারা টিকিট কেটে ঢোকেন না কেন? কেন সিনেমা শুরু হয়ে যাবে না? সিট নাই?
আমি তো বেটা পড়ে যেতে পারে।
সিট আছে, আমি দেখতে পারবো? সিট আছে, ডিসিতে আছে সিট। ক্যামেরা ছাড়াই, আর এগুলো তো ব্যাগে নিয়ে ঢুকবো। আপনার সিট আছে?
সিট আছে, বাইরে ফিরে না ক্যামেরা।
স্টার সিনেপ্লেক্সে ঢুকলে এইভাবে আপনি ভিডিও না করলেই তো
সেই যান, আপনার কাছে লোক দেবো আমি, একটা স্টাফ দেবো, বসে রাখবো।
<laughs>